আসসালামু আলাইকুম, welcome to my another blog. সকাল সকাল চলে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। কনকনে ঠান্ডার মধ্যে হাঁটতে হাঁটতে এর মধ্যে এক কাপ চা খেয়ে নিলাম এবং মিস্ত্রির জন্য ওয়েট করতেছি। মিস্ত্রি আসলে পরেই কাজের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। এর মধ্যে মিস্ত্রি চলে আসছে, তো কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। কনকনে ঠান্ডা পড়তেছে, এতটা ঠান্ডা যে মাথায় আমি গামছা বেঁধে রাখছি। কাজের সাইডে আসার পরে আমাদের প্রধান কাজ হচ্ছে বালু আর সিমেন্টের মিশ্রণটা প্রস্তুত করা। আমি আর আরেকজন মিস্ত্রি হচ্ছে প্লাস্টারের সাইডে, আর বাকি চারজন, তিনজন মিস্ত্রি এবং একজন হেল্পার থাকবে ফ্লোরের সাইডে। এখন যে সাইডটা দেখতে পাচ্ছেন আজকে এখানে প্লাস্টার করব আমি আর আরেকজন মিস্ত্রি, আর বাকি চারজন কাজ করবে ফ্লোরের কাজটা। তিনটা দিন হয়ে যাচ্ছে সূর্যি মামার দেখা নেই, কি আর করার, ঠান্ডার মধ্যেই কাজ করতে হচ্ছে। বালু সিমেন্টের মিশ্রণটা প্রস্তুত করে নিলাম এবং গ্যারাটিন প্রস্তুত করে নিলাম। এরপরে কাজের সাইডে আমি চলে যাচ্ছি, আর এইখানের কাজটা এত দূর আগাইছে, এরা চারজন মিলে কাজ করতেছে আর আমি ওইদিকে। এর মধ্যে সূর্যি মামা লুক দিচ্ছে, তার জন্য মাথা থেকে গামছাটা খুলে নিলাম যে সূর্যি মামা উঠে গেছে, একটু একটু গরম গরম ভাব। আর কাজ করতেছি, গাওটা একটু গরম আছে, তার জন্য আমি গামছা খুলে আবার কাজে লেগে পড়লাম। ফুল ঝাড়ুটা নিয়ে যাচ্ছি, এখানে ঝাড়ুর কাজটা হবে। এখানে প্লাস্টারটা কমপ্লিট হয়েছে, সাইডে এখনও বাকি আছে। আজকে সারাদিন আমাদের হয়তো প্লাস্টার করতে লেগে যাবে। ওরা চারজনের ফ্লোরের কাজটা দিচ্ছি, জানি না কত দূর করতে পারবে। দুপুরের জন্য কিছু নাস্তা আনতে হবে, তার জন্য নাস্তা আনতে চলে গেলাম। নাস্তা কিনে নিয়ে আবার কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। নাস্তা নিয়ে কাজের উদ্দেশ্যে যাওয়ার সময় দেখতে পেলাম কালকে যে কুকুর ছানাটা, ওই কুকুর ছানাটা আমার হাতে খাবার দেখেও আমার পিস পিস দৌড়াচ্ছে। তার জন্য আমার নাস্তাটা আমি আরও একসাথেই করলাম। আমি কিছু খাওয়ার পরে ওরে নাস্তা দিলাম। আমার পাশই ছাড়তেছিল না, কি একটা অবস্থা। মানে একটা প্রাণীকে ভালোবাসলে এতটা নিজের করে নেয়, মানুষ কিন্তু এমন না। নাস্তাটা শেষ করে আবার কাজের সাইডে, এই পাশে প্লাস্টারটা কমপ্লিট হলো, এই পাশে এখনো বাকি। এখন বাজে এগারোটা। এদিকে কাজ দেখতেছি ভালোই আগাইছে, কিন্তু আমাদের দিকে আজকে কাজের গতিটা একটু স্লো দেখতেছি। এর মধ্যে দুইটা পাশ হয়েছে, প্লাস্টার কমপ্লিট হয়েছে, ফুল ঝাড়ু দিয়ে ছেড়ে দিলাম। আজকে বছরের শেষ দিন, ছোটবেলায় কত এই দিনটাতে এনজয় করছি লাইফে, এখন আর এনজয় করার সময় হয়ে ওঠে না, এখন কাজে ব্যস্ত জীবন। আসলে জীবনটা এমনই, বয়সের ভেদে কখন কোথায় যেতে হবে আর নিজের কর্মসংস্থানের জন্য কখন কি করতে হবে কোনো বাধ্যবাধকতা নেই। তার জন্য শৈশবের স্মৃতি কখনোই ভোলা যায় না। আবার কাজের সাইডে এই পাশটা প্লাস্টার কমপ্লিট হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের তিন পাশ প্লাস্টার কমপ্লিট করা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের রং দিলে পরে আজকের মতো আমাদের কার্যক্রম শেষ। আর এই সাইডের কাজটা এতদূর আগাইছে, এ পর্যন্ত কাজ হওয়ার পরে কাজটা স্টপ হয়ে যায়, কারণ ইটের সংকট দেখা দেয়। মাঝে যে সাইডটা দেখতেছেন সেইখানে পুরোপুরি প্রায় চারশো ইটের সংকট। এর জন্য হয়তো আমাদের কালকেও এই কাজের সাইডে আসতে হবে। আজকে এই পর্যন্তই হয়তো কাজ সীমাবদ্ধ থাকবে, আমাদের রং দেওয়ার পর হয়তো কাজটা আজকের মতো শেষ করব। দিন যত যাচ্ছে বাড়ির সৌন্দর্য কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে, মানে টাকা যত খরচ করবো বাড়ির সৌন্দর্য তত বৃদ্ধি পাবে। আজকের মতো কাজ এই পর্যন্ত শেষ করলাম আলহামদুলিল্লাহ। সুস্থ অবস্থায় কাজে এসে সুস্থ অবস্থায় বাসায় ফিরতে পারতেছি, এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।